আমার বাসা ছাদের উপরে। ইফতারের আগ মুহূর্তে বাসার ছাদের কাজ কয়েকদিন আগে মেরামত করা হয়েছে, তাই বিভিন্ন উপায়ে ছাদকে পানি দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পুরান কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, তার উপরে পানি দিয়ে রাখলে বেশিক্ষণ পানি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন। ইফতারের আগ মুহূর্তে আসলে ক্লান্ত। সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অটো বলার মাঠ আগে খুব জমকালো ছিল, বিগত 20-22 বছর যাবৎ বন্ধ আছে। দেখতে পাচ্ছেন। ওই টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, ওই ঘরে আমার দাদি থাকতো। দাদি মারা গিয়েছে, বেশ কয়েক বছর হয়েছে। দাদি টিনের ঘরে থাকতো, বিল্ডিংয়ে থাকতে চাইতো না, পুরনো দিনের মানুষ। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, আম গাছ, পাশে অনেক বড় নারিকেল গাছ, অনেক নারিকেল ধরে আছে। এই আর একটি আম গাছ মুকুল ধরেছে নতুন। এই মুকুল দেখতে পাচ্ছেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ। ইফতারি প্রস্তুতি চলছে, এখন ইফতারি করতে নিচে চলে যাব, সবাই অপেক্ষা করছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।